তো এই পর্বে আমরা আমাদের লেটেস্ট পোস্টের পরে যে সেকশনটি রয়েছে সেটি কমপ্লিট করব। তো লেটেস্ট পোস্টের পরে আসে আমাদের দেখুন যে the travel email sign up, অর্থাৎ news letter sign up form. তো আমরা এটাকে সিম্পলি এলিমেন্টরের যে সাইন আপ বা এলিমেন্টরের যে ফর্ম বিল্ডার রয়েছে সেটি ইউজ করব। তো আমরা অন্য আলাদা ক্লাসে আমরা সাইন আপ ফর্ম কীভাবে ইউজ করতে হয়, কীভাবে মেইল চিম্প ইন্টিগ্রেট অথবা থার্ড পার্টি কীভাবে নিউজ লেটার ফর্ম অ্যাড করতে হয় সেটি আমরা দেখে নেব। তো আস্তে আস্তে আমরা অনেক কিছু শিখব। তো এখানে আমরা এটাকে দিয়ে দিই, ম্যাপের একটি ছবি রয়েছে এবং আমাদের এখানে একটি প্যাডিং হবে, আমরা প্যাডিং দিব একশো টপ একশো বটম। দেন আমরা এখানে কোনো ব্যাকগ্রাউন্ডে কালার আছে কিনা একটু দেখি, কোনো ওভারলে কালার নেই, কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডটাকে পারফেক্টলি সেট করার জন্য আমরা স্টাইলে চলে যাব, position, center center, attachment, default, repeat no repeat এবং সাইজ কভার। এবার আমরা এখানে একটা ফর্ম অ্যাড করব। তো ফর্ম অ্যাড করার জন্য আমরা একটু দেখে আসি যে আমাদের উপরে নিচে স্পেস কী কী আছে এবং কী কী প্রয়োজন। তো আমাদের একটি হেডিং দরকার। তো হেডিং টেক্সট আমি অলরেডি নিয়ে নিয়েছি, এখানে জাস্ট পেস্ট করে দিলে হবে এবং এটাকে সেন্টার করে দিব আর এটাকে দেবো হেডিং ওয়ান করে। এবং ফর্মের জন্য আমরা এখানে উইজেটে যাব, দেন আমরা এখানে সার্চ করব ফর্ম। এবার এই ফর্মটাকে নিচে বসিয়ে দিলাম। তো ফর্মের মধ্যে আমাদের নেম এবং ইমেল দরকার, আপাতত আর কিচ্ছু লাগবে না। তো ফর্মের এই যে স্পেসটা অনেক বড় হয়ে গিয়েছে, আমরা এটাকে ছোট করে ফেলবো। ছোট করার জন্য ডুপ্লিকেট করলাম। আমরা এখানে চাইলে অন্যভাবে ছোট করতে পারতাম, বাট ওই যে আমাদের ডিজাইনের সুবিধার জন্য আমরা এইভাবে ছোট করব। তো আমরা এখানে কলাম দিব টোয়েন্টি পার্সেন্ট আর এখানে দিব টোয়েন্টি পার্সেন্ট। এবার যদি আমরা এটাকে ছোট করে দেখুন ট্যাব মোডে করি তাহলে পারফেক্টলি শো করবে। এবার আমরা যদি মোবাইল মোডে করি তাহলে সেক্ষেত্রেও পারফেক্টলি শো করছে, কিন্তু আমরা যদি মার্জিন ইউজ করতাম এখানে সেক্ষেত্রে একটু অসুবিধা হতো। এবার আমরা আমাদের ফর্মটিকে আরও একটু স্টাইল করে ফেলি। তো স্টাইল করার জন্য আমরা প্রথমে যেটা করব, লেবেলটাকে হাইড করে দিব। আর দেখি এর মধ্যে কী কী আছে, নেম আর ইমেল রয়েছে, এরপরে সাবমিট বাটন রয়েছে। তো আমরা সেন্ড এই বাটনটাকে সাবমিট বাটন হিসেবে ইউজ করব। তো বাটনে আমরা দিয়ে দিই যে সাবমিট, আর বাটনের যে কালার রয়েছে খেয়াল করুন আমরা কালার একটু পরে করব। আমাদের এই যে নাম আর ইমেল এখনই শুরু করে দিই। তো এখানে দেখুন যে আমাদের স্পেসিং রয়েছে, কলাম গ্যাপ রয়েছে, ফিল্ডের মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে বর্ডার, প্রয়োজন নেই আমাদের, আমরা বর্ডার ইউজ করি না।
জিরো করে দিলাম। দেন বর্ডার রেডিয়াসও আমরা জিরো করে দিব। এরপরে আমরা বাটনে আসবো, বাটনটাকে আমরা দিব একটু ছোট করে দিব। তো বাটন ছোট করার জন্য আমাদের যেতে হবে কন্টেন্ট, তারপরে বাটন, দেন এখানে বাটন কলাম উইডথ আমরা দেব ফোরটি পার্সেন্ট, এটাকে সেন্টার দিয়ে দিব। সেন্টার দিলে তো হচ্ছে না, জাস্টিফাই দিলেও হবে না, যেহেতু আমরা ফোরটি পার্সেন্ট দিয়ে ফেলেছি। তাহলে আমরা এক কাজ করতে পারি, ফুল উইডথ দিতে পারি অথবা এটাকে ডিফল্ট রাখতে পারি। তো ডিফল্ট রাখলে এই অবস্থানে আসতেছে। আর যেহেতু এটাকে মাঝখানে দেওয়া, মাঝখানে আমরা দিতে গেলে পার্সেন্টেজ দিলে এটাকে মাঝখানে আনা যাচ্ছে না, তো সেক্ষেত্রে আমরা এইভাবে রাখতে পারি। তো আপাতত আমরা এটা ইউজ করব এইভাবে। দেন আমরা স্টাইলে চলে যাই। স্টাইলে যাওয়ার পর আমরা এখানে দেখুন বাটন, বাটনের এখানে ব্যাকগ্রাউন্ড কালার রয়েছে। ব্যাকগ্রাউন্ড কালার কি দেওয়া আছে? ব্ল্যাক। আর হোভার করলে যে কালার হবে, টেক্সট কালার দেওয়া আছে হোয়াইট, আর হোভার করলে ব্যাকগ্রাউন্ড কালার হবে এই কালারটি এবং টেক্সট কালার হবে ব্ল্যাক। তো আমাদের বাটন কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো চাইলে আমরা বাটনটাকে ফুল উইডথ করে দিতে পারি, কারণ আমার কাছে বাটনটা কেমন যেন অসম্পূর্ণ লাগছে দেখতে। তো ফুল উইডথ করে দিলে আরেকটু সুন্দর লাগবে। তো এতটুকুই থাক। তো চলুন এর পরের পার্টে কি বাকি আছে আমাদের একটু দেখে আসি। পরের পার্টে আছে হচ্ছে ফিচার্ড ইন, অর্থাৎ যিনি ব্লগার বা ট্রাভেল ব্লগার তিনি কোথায় কোথায় তাকে ফিচার করা হয়েছে সেটা এখানে আমরা সেই কোম্পানির লোগোগুলোকে এখানে দিয়ে দিব। তো আপাতত আমরা এখানে প্লেস হোল্ডার ইউজ করব, কোনো লোগো ইউজ করছি না। তো সেজন্য আমরা একটি কলাম তৈরি করে ফেলি, সরি এটা হচ্ছে রো। এখানে আমরা প্যাডিং দিব একশো, প্যাডিং বটম একশো। এরপরে carousel, C A R O, image carousel লিখে সার্চ দিলে এটা চলে আসবে। দেন ক্যারোসেলের মধ্যে আমরা ইমেজ বসিয়ে দিব। তো ইমেজ দেখুন এই একটা আছে আর এই একটা। এখানে আমরা চাইলে আবার ইমেজ অ্যাড গ্যালারি, অলরেডি ওটা নিয়ে ফেলেছি। তো কি করা যায়, এটাকে তো ডুপ্লিকেট করা যাবে না, তো এটাকে বারবার আমাদেরকে আপলোড করে কাজ করতে হবে। তো আমরা এখানে আবার ক্লিক করি, তারপরে আবার আপলোড করব, দেন আমরা আবার আপলোড করব। তো এভাবে আমরা আপলোড করে দিয়ে দিয়েছি। আরেকটি দরকার, সেটি হচ্ছে ক্রিম কালারেরটা, কারণ ক্রিম কালারের আমাদের আরেকটি না হলে আমরা এর মাঝখানে দিতে পারবো না, যেহেতু আমাদের অরিজিনাল লোগো না। তো এটার মাঝখানে দিয়ে দিব, ব্যাস। এবার এটা ইনসার্ট গ্যালারিতে দিয়ে দিলাম। দেখুন ইনসার্ট গ্যালারিতে দিলে সব কিছু ঠিকঠাক আসছে। এটাকে আমরা ফুল করে দিব। আর বেশ কিছু সেটিংয়ের মধ্যে রয়েছে যেগুলো আমরা আস্তে আস্তে করে ফেলবো আমাদের ডিজাইনের সাথে মিল রেখে। তো চলুন আমরা আমাদের ডিজাইনে দেখে আসি যে কী কী আছে। ফিচার ইন, তো ফিচার ইন একটা টাইটেল এখানে দিয়ে দিব। তো আমরা টাইটেল দেওয়ার জন্য এটাকে নিয়ে আসলাম, দেন ফিচার ইন এটাকে সেন্টার করে দিব। এবার আমাদের যে ক্যারোসেল রয়েছে সেই ক্যারোসেলে কয়টা কলাম আছে ভিতরে, এক দুই তিন চারটা কলাম। তো আমরা ভিতরে তিনটা আছে, এখানে আরেকটি দিয়ে দিব। তো খেয়াল করুন যে স্লাইড টু শো চারটা কলাম দিয়ে দিই। তো চার কলাম দিলে মোটামুটি আমাদের এটা হয়ে যাচ্ছে। এবং নেভিগেশন, অ্যারোস এবং ডট দরকার নেই আমাদের, এই ডট ডটগুলো আমরা এখানে অ্যারোস ইউজ করতে পারি আপাতত। তো খেয়াল করুন যে আমাদের এটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। আমাদের আরও কিছু স্টাইল বাকি আছে, সেগুলো আমরা আজানের পরে করব। তো চলুন আমরা এবার বাকি যে স্টাইলগুলি রয়েছে সেগুলো কমপ্লিট করে ফেলি। তো এখানে আমাদের অ্যারো রয়েছে, আমরা ডিজাইনে পরে যাচ্ছি, এখানে আরও কিছু বিষয় অ্যাড করতে হবে আমাদেরকে। তো ইমেজ স্ট্রেচ যদি আমরা ইয়েস দিই, দেখুন ইমেজটা একেবারে ফুল ব্লক হয়ে যাচ্ছে। তো আমরা এখানে নো দিতে পারি, যেহেতু আমাদের একটু গ্যাপ রাখতে হবে। তো তারপর ইমেজের যে সাইজ যেটি রয়েছে সেটির সাথে অ্যাডজাস্ট হচ্ছে না, কারণ আমাদের ইমেজের সাইজগুলো এত বড় না, আমরা যদিও ফুল দিয়েছি। তো এখানে যদি আমরা পাঁচটা দিই তাহলে দেখুন কি হয়, একটু ভালো লাগছে দেখতে। তো আপাতত পাঁচটা থাক, আমরা একটু দেখি অ্যাডিশনাল অপশান। তো এখানে খেয়াল করুন যে আমাদের কিছু অপশান রয়েছে যেগুলো আমাদের প্রয়োজন নেই এই মুহূর্তে, আর এখানে যেগুলি আছে সেগুলি এনাফ আমাদের করা হয়ে গিয়েছে। এখন আমরা সাইজে আসি, এই যে অ্যারো সাইজটাকে একটু বাড়িয়ে দিচ্ছি, আর অ্যারো কালার আমরা ব্ল্যাক দিয়ে দিই, এটা ব্ল্যাক দেওয়া আছে। এবার আমরা ভিতরে অর্থাৎ পজিশন, অ্যারো পজিশনটা আউটসাইড দিব, যেহেতু এটা ভিতরে শো করছে। তো দেখুন আমাদের কিন্তু মোটামুটি ডিজাইন হয়ে গিয়েছে, আর কিছু আমাদের বাকি নেই, অর্থাৎ আমাদের এখানে যেরকম ছিল সেরকমটা হয়ে গেছে। আমরা যদি চারটা দিই তাহলে একটু বেশি গ্যাপ দেখাবে, তো আমরা এখান থেকে চারটাও দিতে পারি। তো দেখুন চারটা দিলে একটু গ্যাপ দেখাচ্ছে বেশি, বাট ডিজাইন কিন্তু হয়ে গিয়েছে আমাদের। আর ফিচার ইমেজের নিচে একটু গ্যাপ রয়েছে, হালকা এখানে একটু গ্যাপ আছে। তো আমরা এই গ্যাপটা আমরা যদি এখানে এই ক্যারোসেলে দিই অ্যাডভান্সে যে মার্জিন টপ থার্টি পিক্সেল, তাহলে দেখবেন যে গ্যাপটা হয়ে গিয়েছে। তো এই ছিল আমাদের হোম পেজ। এবার হোম পেজ আমাদের মোটামুটি যা যা করার সব কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা আস্তে আস্তে বাকি পেজগুলো কমপ্লিট করব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমরা যেভাবে যেগুলি দেখাচ্ছি সেগুলি বেশি বেশি প্র্যাকটিস করতে থাকুন। এর পরবর্তী পার্টে এই হোম পেজটাকে আমরা রেসপন্সিভ করব। আল্লাহ হাফেজ।